অতীশ সিংহের জন্মদিবস উদযাপন মুর্শিদাবাদ জেলার গর্ব তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রাক্তন বিরোধী দলনেতা স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের পঁচাশীতম জন্মদিবস উদযাপন করা হল স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ নিবেদন করে বাবুর স্মৃতিচারণা এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করল কান্দি বিমল চন্দ্র কলেজ অফ ল কর্তৃপক্ষ একই সঙ্গে এই কলেজের পরম্পরা অনুযায়ী বাবুর জন্মদিনে কলেজের নবীন বরণ অনুষ্ঠিত হল যেখানে কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হল কলেজের পক্ষ থেকে এই কর্মসূচিতে কলেজের অধ্যক্ষ ভূপেন্দ্র কুমার ভার্মা সহ কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা অশিক্ষক কর্মী এবং পড়ুয়ারা উপস্থিত ছিলেন

মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ